মায়ের কান্দন যাবতে জীবন, দু চার মাস বনের কান্দনে রে। আরে ঘরের পরি বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মারে, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবতী জীবন, দু চার মাসে বনের কান্দন রে। আরে ঘরের পরি বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মারে, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিলেন মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে ওই বুক বেসে যায় নয়ন জলে রে। মায়ের প্রসবের কালে ওই বুক বেসে যায় নয়ন জলে রে। ওমা সন্তানেরই লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মারে, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। লেংরায়া তোর কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা ঝাইরা তবু মায়ে কান্দিয়া লই কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন তবু মায়ে ফেলে। নূর আলম ভেবে বলে ওই জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখবো হালি হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মারে, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবতী জীবন, দু চার মাস বনের কান্দন রে, আরে ঘরের পরি বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মারে, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।